বিসমিল্লাহির রহমানির রহিম। রওনা দিয়েছি আমরা Sundarban এর উদ্দেশ্যে। তিন দিন তিন রাত Birding করব। দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের একটা ফিলিং স্টেশনে। বাসটা হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাস। কাঠাখালী থেকে আমরা মংলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এটা প্রায় পঁয়ত্রিশ সাঁইত্রিশ কিলোর মতো। কাটাখালী থেকে একটা বাস রিজার্ভ করেছি আমরা। আমরা ছোট নৌকায় করে এখন যাচ্ছি বোটে। মোটামুটি এগারো জন ছোট নৌকা, ক্যাপাসিটির চেয়ে বেশি নিয়ে মাছ ধরতে যাচ্ছি। নৌকা একদিকে কাত, আমরা একদিকে বসছি, লাগেজ দিয়ে চারিদিকে। রাত দুইটার দিকে আমরা আমাদের হাউস বোটে এসে পৌঁছাই। পরদিন সকালে উঠে আমরা এই ক্যানেল ক্রুজিংয়ে যাব পাখির ছবি তুলতে। প্রথম দিনে আমাদের জন্য ভালো সারপ্রাইজ ছিল, দুইটা বিরল প্রজাতির পাখির ছবি তুলি আমরা। সাথেই থাকুন। এটা হচ্ছে আমার রুম, ডাবল বেড, বাট আমি থাকবো একা। আবার এখানে একটা বাথরুম আছে, একটা অ্যাটাচ বাথরুম। আর এটা হচ্ছে লবি। আমরা কালাবগিতে এখন সকালবেলা বের হয়েছি এই Birding করার জন্য। মেনলি ফিনটা Finfoot করছি, ফিনফুটের দেখা নাই আমার জন্য। এখানে ম্যাক্সিমাম লাইফার, তো আমি যা পাই তাই তুলতেছি।
হ্যাঁ, কাছে বসে।
বসলো, হ্যাঁ বসছে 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 বসছে। Finfoot ট্যুরের প্রথম দিনে প্রথম সকালে আমরা ফিনফুটের দেখা পেয়েছি। Finfoot পাখিটা খুবই রেয়ার, এন্ডেঞ্জার্ড গ্লোবালি। Sundarban এ দেখা পাওয়া যায় কিছুটা। এখানে সেন্ট্রাল Sundarban এ আমরা এসেছিলাম এই কারণে। ট্যুরের আমাদের নামও ছিল Finfoot ট্যুর। তো এটা আর খুব একটা কোথাও দেখা যায় এটা শোনা যায়নি। তো একটা ছবি পেয়েছি, এখন ওয়েট করছি এখানে আবার যদি বের হয় ছবি তোলার জন্য।
এই জায়গায় ডান দিকে এখানে Finfoot দেখা গেছে। আমাদের এবারে ট্যুরটা ছিল হচ্ছে Finfoot ট্যুর। তো প্রথম দিনই আমরা সকালেই ফিনফুটের দেখা পেয়েছি, বেশ কিছু ছবিও তুলেছি। আরেকটু তুলতে পারলে ভালো হতো। এখন আমরা ওয়েট করছি আবার যদি আসে।
দাঁড়িয়ে আছে, তাই না?
ছবি তোলা শুরু করাতে ভিতরে চলে গেছে ফিনফুটটা। One of the most rare এবং এন্ডেঞ্জার্ড পাখি এটা। এটা একমাত্র Sundarban এ, বাংলাদেশের Sundarban এ দেখা যায়, আর কোথাও খুব একটা দেখা যায় না। যে কটা আছে এখানে আছে। আমরা আসছি এটার উদ্দেশ্যে, এই কারণে এটার নামও দেওয়া হয়েছে Finfoot ট্যুর। সবাই আমরা দাঁড়ায় আছি এখানে, ফিনফুটটা ওদিকে সামনে দেখা যাচ্ছে। তো সবাই আমরা উৎ পেতে বসে আছি, ওটা যদি আবার বের হয়। এই হচ্ছে অবস্থা বসে। আর ফিনফুটটা ওই ওইদিকে ওইদিকে ওই দিক দিয়ে বের হচ্ছিল, ওই দিক থেকে দেখা গেছে এখন আছে গোল গোল পাতাগুলির ভিতরে আছে Finfoot. সবাই চুপচাপ বসে আছে ফিনফুটের জন্য। আমার পিছনে আব্দু ভাই।
কি আছে এখানে?
আমার মনে হয় সোজা
ভালো হয়।
আড়াইশো।
এই এরিয়াটার নাম হচ্ছে Sundarban এর কালাবগি। এটা ফরেস্ট অফিস। কোথায় রেখে
সাদাটা সাদাটা সাদার নিচে তলে নীলটা।
সকাল সাতটা বের হয়েছে, এখন আটটা বারোটা, পাঁচ ঘন্টা Birding করেছি, ফিনফুটের ছবি তুলেছি, এরপর অস্প্রে একটা সুন্দর ছবি তুলেছি, আরো অনেকগুলি ছবি তুলেছি। বাবু ভাই সব পাখিগুলি আমাদেরকে আইডেন্টিফাই করে দিয়েছে। আপনি কিছু একটা বলতে চাচ্ছেন আব্দুল ভাই?
হ্যাঁ, না না, আমি বলবো না, এটা বলতে গেলে ভাই ঝামেলা হয়ে যাবে ভাই।
কিছু একটা বলতে আপনি পাঁচশো ছবি তুলেছেন। বাংলাদেশের টোটাল পাখির তো সংখ্যায় সাতশো মতো, তেত্রিশের মতো। আপনি তো মোটামুটি সব তুলে ফেলেছেন, আনাচে কানাচে কিছু রাখেন না বাকি।
অনেক বাকি আছে এখনো।
নেক্সট জেনারেশনের জন্য কিছু রাখতে হয় না। আমরা আমাদের হাউস বোটে চলে এসেছি এখন, এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না, পনেরো বিশ মিনিট।
ভাই বিষয়টা খুবই অনাবিক, অনামানা
অনমানবিক।
অনাবিক, অনাবিক মনে স্বপ্ন যায়
আমরা শেষ মুহূর্তে আমাদের সিদ্ধান্ত আবার পরিবর্তন করেছি। বোটে না উঠে আমরা আবার বের হয়েছি পাখির সন্ধানে, যদি আবার নতুন কোনো পাখি পাওয়া যায়। বাবু ভাই খুঁজছেন বাইনোকুলার দিয়ে পাখি।
করে গেলে
জোকার কামড় দিচ্ছে কিন্তু আপনার আপনার হার্টে যদি কোনো ব্লক টক থাকে এগুলো কিন্তু ডিজলভ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলি কি হ্যাঁ কি হ্যাঁ
হ্যাঁ, ছোটখাটো ব্লক থাকলে ডিজলভ হয়ে যাবে।
ওইটা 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 ট্রিটমেন্ট করে তো যায় না। হ্যাঁ, বড় তো দেয়, মানে বড় দেয়। আবার আবার আবার
আরও আধা ঘন্টার মতো আমরা এই ঘোরাঘুরি করে দিনের প্রথম ক্যানেল ক্রুজিং আমরা পৌনে একটার দিকে শেষ করি।
আর কত ক্লোজ আপ দিবে ভাইয়া, আর কত ক্লোজ আপ দিবে ভাইয়া, এর থেকে আর কত ক্লোজ দিবে?
এত বড় একটা বোট ভর্তি মানুষ, কোনো ভয় পাইল না।
এটা এই যে
এরপরে এই বোটে উঠে আমরা নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেল সাড়ে চারটার দিকে আমাদের সেকেন্ড ক্যানেল ক্রুজিং শুরু করি Birding য়ের জন্য।
ডাইভ দেওয়ার জন্য মাছ খুঁজতেছে মনে হয়। অনেক গোলপাতার গাছ। তো এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটা খুব নিরিবিলি Sundarban, একদম এখানে কোনো মানুষজনের কোনো নাম নিশানা নাই। এই হচ্ছে আমাদের সফর সঙ্গীরা সবাই বাঘের অপেক্ষায় সবাই বসে আছে।
মনে হচ্ছে আমার চারটা করে এক্সপোজার পাঠাই।
মোটামুটি এখানে এক একজন পাখি বিশারদ, এক একজন এমনও আছে শত শত পাখি ওরা ছবি তুলেছে, নামকরণ করেছে।
ফেস ওয়াটার স্নেকের বাচ্চা,
একজনকে পেয়েছে, উনি পাঁচশো বাঘ, পাঁচশো বাঘ না, পাঁচশো পাখির ছবি তুলেছে, পাঁচশো রকমের। সারা দেশে সাতশো পাখি আছে, তার ভিতরে অনেকগুলি তো এখন পাওয়া যায় না, তার ভিতরে পাঁচশো।
এটা ইয়ে কারো এক্সপোজার প্রবলেম হলে বললেন।
তো তো এদের কাছ থেকে পাখি সম্পর্কে অনেক কিছু জানার আছে, ক্যামেরা সম্পর্কে অনেক কিছু জানার আছে। আমরা সন্ধ্যা এখন একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, নিরিবিলি। এখানে আশেপাশে কোনো লোকজন নাই, জনবসতি তো কোয়েশ্চেন আসে না।
একদম কাছে গেছে, উড়েই না, হাঁটছে হয়তো পরে।
এখানে মাইলের পর মাইল গেলেও কাউকে পাওয়া যাবে না। আমরা আছি ছোট ডিঙ্গিতে, পাশে আমাদের হাউস বোটটা আছে আরো দূরে, ওইখানে যেতে আমাদের ঘন্টা দেড়েক সময় লাগবে এখান থেকে। এই হচ্ছে অবস্থা।
কি করে গোলপাতে দিয়ে? শুধু বাসায় বানায়, অন্য কিছু করে?
তো এদের জীবন অনেক কঠিন।
এরপরে সন্ধ্যায় আমরা নদীর পাড়ে একটা বিরল প্রজাতির পেঁচা, যার নাম বাফি ফিশ আউল, এই পাখির ছবি তুলি। এরা রাতের অন্ধকারে নদীর তীরে আসে মাছ খাওয়ার জন্য।